সম্মানিত উপস্থিতি, প্রিন্সিপাল কাজী ফারুকী কলেজ এবং principal Kazi Faruqui institute of science and technology কর্তৃক আয়োজিত লক্ষ্মীপুর জেলার এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত ও আমাদের প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এবং তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আমি, আমরা, তোমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি এবং এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার গৌরব অর্জন করতে পেরেছি। তাদের প্রতি কৃতজ্ঞতা ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আজকের দিনটা আনন্দের, সকলের আনন্দের এই ভাগ আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্যই আজকের এই উৎসব। আমাদের শিক্ষকগণ এবং আমাদের মা বাবাদের মা বাবাদের যে অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমরা সকলেই, আমি আশা করব আমার আমার শিক্ষক, তারপরে আমাদের সামনে যারা উপস্থিত আছেন জিপিএ ফাইভ প্রাপ্ত সকল শিক্ষার্থী, সকল শিক্ষকের প্রতি আমরা একটা জোরে করতালি দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত শিক্ষকগণ এবং মা বাবাদের প্রতি ধন্যবাদ কিংবা কৃতজ্ঞতা প্রকাশের হয়তো কোনো ভাষা থাকে না, আমারও আজ ওই ভাষা নেই। বিদ্যালয়ের শিক্ষক ও পরিচালনা পর্ষদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বিজ্ঞান বিভাগের সম্মানিত গাইড শিক্ষক জনাব ইয়াসিন আরাফাত স্যার সহ এবং অন্যান্য বিভাগের সম্মানিত গাইড শিক্ষকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি principal Kazi Faruqui school and college সম্পর্কে আরও বলতে পারি যে আমরা একটু আগেই আমাদের ডকুমেন্টারিতে যে ডিবেট ক্লাবের চিত্র দেখেছি, আমাদের ক্লাবগুলোর সাথে সংযুক্ত থেকেছি। আমি নিজে দুর্দান্ত দুর্দান্ত মানে স্পিডে কাজ করে যাচ্ছে। তো সকল এই ক্লাবগুলোর কার্যক্রমকে সাধুবাদ জানাই। আমরা একটু আগে দেখতে পেরেছি আমরা principal Kazi Faruqui school and college Lakshmipur জেলার হয়ে প্রথমবারের মতো বিটিভি বিতর্ক প্রতিযোগিতায় কোয়ার্টার ফাইনালের হয়ে কোয়ালিফাই করে এবং পাবনা ক্যাডেট কলেজ এবং সৈয়দপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে অ্যান্ড কলেজের মতো দুইটি তুখোড় বিতার্কিক দলকে হারিয়ে আমরা কোয়ার্টার ফাইনালে যাওয়ার গৌরব অর্জন করি এবং আমরা একই সাথে শ্রেষ্ঠ বক্তার খেতাবও অর্জন করেছে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমরা আমাদের বিভিন্ন ক্লাবের কার্যক্রমকে আমরা আবার একটু হাততালি দিয়ে যদি, আমার জন্য অত্যন্ত দুঃখের বলবো যে আমি এই বিদ্যালয়ে মাত্র দু বছর অধ্যয়নরত ছিলাম। এই সময়ে শিক্ষকদের যে স্নেহ এবং মায়া আমি অনুভব করতে পেরেছি। সত্যি আমি হয়তো পাঁচ বছর থাকলে আরও বেশি আজকে বলতে পারতাম, আরও বেশি খুশি হতাম, কিন্তু আবার আমার জন্য আরও সৌভাগ্যের যে principal Kazi Faruqui school and college সাফল্যের এক যুগ পূর্তি উদযাপন করেছে, আমি সেই সাফল্যের ভাগিদার হতে পেরেছি। Principal Kazi Faruqui school and college সাফল্যের যে জয়গাথা গত এক বছর এক যুগে রচনা করেছে, এই সাফল্যের সাফল্যের জয়গানকে আমরা আরেকবার একটু হাততালি দিয়ে আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের সম্মানিত শিক্ষকদের এবং আমাদের মা বাবাদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রম এবং পরিশ্রমের ফলে আমরা আজকে সকলে এখানে উপস্থিত হয়েছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।